এক হাদি, সে চেয়েছিল মাত্র একটা আসনের সংসদ সদস্য, তাই না? সে সমস্ত বাংলাদেশের মানুষকে পুরা সংসদে নিয়ে ছেড়েছে, ঠিক কিনা? বাংলাদেশের সমস্ত মানুষের ভালোবাসা পেয়েছে এই এক জীবনে। ছোট্ট একটা জীবন, বত্রিশ বছর বয়স পেয়েছে। আমরা দেড়শত বছর দুনিয়াতে রাজ করার পরেও মারা যাওয়ার কিছুদিন পর আমাদের নাতি নাতনি যারা আছে আমাদের কবরের চিহ্নটুকু মনে রাখতে পারে না, ঠিক কিনা বলেন? নাতি নাতনি তো অনেক দূরের বিষয়, অনেক সন্তান আছে বছরে এক দুইবারও কখনো মন খুলে বলে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এমন সন্তান আমরা পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছি। আপনাদের মতো হতভাগা দুর্ভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে না, যার জন্য আপনি অন্যায় করেন, দুর্নীতি করেন, ঘুষ খান, দেশের সম্পদ আপনি বিদেশে পাচার করেন। এই সন্তান, এই স্ত্রী কাল হাসরের দিন এগুলো কোনোটারই দায়ভার নিবে না। فَإِذَا جَاءَتِ الصَّاخَّةُ يَوْمَ يَفِرُّ الْمَرْءُ مِنْ أَخِيهِ وَأُمِّهِ وَأَبِيهِ وَصَاحِبَتِهِ وَبَنِيهِ। আল্লাহু আকবার। সেদিন ভাই ভাইয়ের কাছ থেকে, বাবা মা সন্তানের কাছ থেকে, স্ত্রী পুত্র বাবার কাছ থেকে, সবাই সবার কাছ থেকে পালিয়ে বেড়াবে, কেউ কারো দায়ভার নেবে না। মনটাকে একটু নরম করে দেন, চোখের পানি ফেলে দেন। চোখের পানি না আসলে অন্তত অন্তত আপনার অন্তর যেন গুমরে কাঁদে। কবি নজরুল কত চমৎকার করে বলে গিয়েছেন, আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তাই বলে তুমি বন্ধ করনি প্রভু। একটা লোক আল্লাহকে বিশ্বাসই করে না, অগ্নি পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা জানেন না? তিনি যখনই রান্না করতেন, তিনি সবসময় রান্না করার পর খাবার খাওয়ানোর জন্যে ওই রাস্তার মাথায় গিয়ে দাঁড়িয়ে থাকতেন। সারাদিন ওয়েট করে যাকে পেতেন তাকে নিয়ে তিনি খেতেন। একদিন সারাদিন কাউকে খুঁজে পান না, দিন শেষে জীর্ণ শীর্ণ পোশাক পরা একজন লোক তাকে পেলেন, তাকে নিয়ে এসে বসলেন খাবার খাওয়ার জন্যে। ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন, কিন্তু ওই লোক বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বললেন, আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করলাম, আর তুমি যে আল্লাহর নাম নিলে না। তখন সে বলল, দেখেন আপনি যে আল্লাহর ইবাদত করেন আমি সেই আল্লাহর ইবাদত করি না, আমি একজন অগ্নি উপাসক। আসলে নবী রাসূলদের সমস্ত ঘটনাই আমাদের জন্য শিক্ষণীয়, এটা তাদের ভুল না, এটা হচ্ছে আমাদেরকে শেখানোর জন্যই। তিনি খাবার নিয়ে গেলেন, যাও আল্লাহর নাম নিয়ে তুমি খাও নাই, তুমি যাও, অগ্নি উপাসক তুমি। তিনি চলে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা এসে বললেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। তিনি বললেন, এই লোকটাকে গত আশিটা বছর খাইয়েছে, পরিয়েছে, রিজিক দিয়েছে, আর আপনি একবেলা খাওয়াতে পারেননি। আল্লাহ নবী বুঝতে পারলেন। সাথে সাথে আবার তাকে খুঁজে অনেক খোঁজাখুঁজি করে তাকে নিয়ে এসে আবার একসাথে খেলেন। কবি নজরুল কবিতা লিখে ফেললেন, আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কবু, আমার ক্ষুধার অন্ন তাই বলে তুমি বন্ধ করনি প্রভু। তো দেখেন, আল্লাহ রিজিক দিয়ে বাঁচিয়ে রাখছেন, কিন্তু আমরা তাকে খাওয়াতে পারি না। সুযোগ পেলে তার পেটে লাথি মারি, তার রিজিকে লাথি মারি, ঠিক কিনা বলেন? নিজের পাপের শেষ নাই, অথচ অন্যের পাপ নিয়ে আমরা বেশি মাতামাতি করি। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। আসলে আমরা সবাই পাপী, we all are great sinner, কিন্তু অন্যের দোষকে আমরা বেশি তালাশ করি, অন্যের দোষকে আমরা বেশি ফাইন্ড আউট করি। এই কারণে নজরুল কত চমৎকার করে বলেছেন, আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপকে মাপি। আসলে ভাই, মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে অন্যের প্রতি দয়া করে না তার প্রতিও দয়া করা হয় না। মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে অন্যের প্রতি সফট না, অন্যের প্রতি যার দয়া ভালোবাসা মায়া নাই, আল্লাহ তাকে দয়া ভালোবাসা মায়া করেন না। মনোযোগ আছে আপনাদের? কথা কি বুঝতেছেন? কথা বুঝতেছেন? আপনি পৃথিবীতে যত অন্যায় করেছেন, যত পাপ করেছেন এই পর্যন্ত সারা জীবনে, খেয়াল রাখবেন যুবক, আজকে যারা ফেসবুক, ইউটিউব এটা সেটা দেখছো, যা ইচ্ছা তাই করছো, একদিন তুমি বড় হবে, তোমার পাপের কথা যদি সমাজ জানতো, এই সমাজও তোমাকে রাখতো না। বনে জঙ্গলে তোমার বসবাস হতো, পায়জামা, জুব্বা, পাঞ্জাবি, দাড়ি টুপি লাগালে তো কাবাঘরের ইমামই মনে হয়। তোমার জীবদ্দশায় তোমার জীবনে যে কত অন্যায়, কত পাপ, কত জুলুম, কত নির্যাতন আছে, এটা যদি সমাজ জানতো, সমাজের মানুষ তোমাকে জায়গা দিত না, ঠিক কিনা বলো? অথচ তারপরেও আল্লাহর সাথে আমরা বাড়াবাড়ি করি, জুলুম করি, অন্যায় করি, অত্যাচার করি, মানুষের সাথে বাজে আচরণ করি, করি কিনা বলেন? জালিমরা কখনো সফল হতে পারে না। তো আপনি এত অন্যায় করেছেন, এত পাপ করেছেন, আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা না চাইতে পারেন, আপনি যতদিন সেজদা দিবেন, সেজদায় গিয়েও মনে পড়বে আপনার পুরনো পাপের কথা, হায় আমি এই অন্যায় করেছি, এই পাপ করেছি। আপনার কথা সবসময় এই পাপের কথা মনে থাকবে। আপনি যা করছেন বাবাজিরা, আমার সম্মানিত পরানপুর মধ্যমপাড়া এলাকার বাসীরা, আপনি যা অন্যায় করছেন, যা কাজ করছেন, যা কিছু করছেন, All types of your activities are being recorded properly. সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। এটা বিশ্বাস হয় কি না? আপনি রাতের অন্ধকারে কি করেছেন, পানির মধ্যে ডুব দিয়ে পানি খেয়েছেন, কোন ওজনে কম দিয়েছেন, ভেজাল মিশিয়েছেন। আমরা তো ভেজাল মেশাতে অভ্যস্ত না, এদেরকে শুট করে মারা দরকার। একটা খাবার, খাবারের মধ্যে আপনি বিষ দেন কিভাবে? পনেরো বছর বিশ বছর পরে আপনার ঘর আলোকিত করে একটা সন্তানের মুখ আপনি দেখেছেন, সেই সন্তানকে আপনি ঔষধ খাওয়াবেন, সে ঔষধও ভেজাল। কষ্ট লাগে না ভাই? এটা তো আমাদের দেশের মানুষই করছে না। আমি জাপান এক মাসের একটা প্রোগ্রামে গিয়েছিলাম। এদের এত ডিসিপ্লিন, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এরা এত নীতিবান। আপনার কোথাও যদি কোনো মানিব্যাগ পড়ে যায়, আপনি যেই হোটেলে থাকেন সেই হোটেলে আসার আগে আপনার মানিব্যাগ পৌঁছে যাবে। অথচ এরা আল্লাহকেই বিশ্বাস করে না। এদের শুধু ইমানটা নাই, বাকি কোরআন হাদিসের সব ওদের আছে, মানে প্র্যাকটিক্যাল জিনিসগুলো ওদের সবই আছে। আর আমাদের ইমান ইমান থাকা সত্ত্বেও বাকি কোরআন হাদিসে যা যা থাকার কথা বেশিরভাগই নাই। আল্লাহ সব কিছু লিখছেন, সব কিছু লিখে রাখছেন। All types of your activities are being recorded properly. কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখক, আসলে শুধু দুইজন না, আমরা অনেকে বলি দুই কাজে দুইজন না, অসংখ্য, অনেক। এখানে সম্মানিত কাতিবৃন্দ বসে আছেন, লিখছেন, তারা প্রতিনিয়ত লিখছেন। আপনি কি করছেন না করছেন, যুবক তুমি কি করছো, মোবাইলে যাই করছো না কেন, আমার সম্মানিত মা যারা শুনছেন, সম্মানিত বাবা যারা শুনছেন, এক সময় বাবারাও লজ্জিত হয়। দেখবেন আপনি যদি ভালো মানুষ হন আর আপনি যদি বকে যান, আপনার সন্তান আরেকজনকে খুন খারাপি করে আসলো, আপনি তাকে সাপোর্ট দিবেন, তার সাপোর্টে আপনি কথা বলবেন, ঠিক কি না? আর আপনি যদি ভালো মানুষ হন, আপনার সন্তানের যে কোনো বাজে কাজ আপনাকে লজ্জিত করবে, আপনাকে অপমানিত করবে, ঠিক কিনা বলেন? আর আপনি যদি নষ্ট হয়ে যান, আপনার ছেলের জন্য আপনি আরো তর্ক করবেন। সবকিছু লিখে রাখা হচ্ছে। মা, আপনার হয় সম্মানিত হবেন না হয় অপমানিত হবেন আপনার সন্তানের জন্য। অন্য আরেক আয়াতে বলা হয়েছে, ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকটজন যারা আছে তাদেরকে সতর্ক করো। অতএব মনোযোগ দিয়ে শুনবেন, সন্তানদেরকে দেখভাল করবেন, তাদেরকে খেয়াল রাখবেন তারা ভালো মানুষ হচ্ছে কিনা, তারা তারবিয়া পাচ্ছে কিনা, নর্মস ভ্যালু শিখছে কিনা, নীতি নৈতিকতা শিখছে কিনা, কোরআন হাদিসের সাথে সম্পর্ক তৈরি করছে কিনা, আলেম ওলামাদেরকে সম্মান করে কিনা, মুরব্বীদেরকে সালাম দিচ্ছে কিনা, ছোটদেরকে স্নেহ করে কিনা, বাবা মায়ের কথা শোনে কিনা, এটা আপনার দেখার দায়িত্ব।